ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। যে পরীক্ষাটির ফর্ম ফিল আপ চলমান রয়েছে, আগামী আঠারো সেপ্টেম্বর পর্যন্ত চলবে। অলরেডি কিন্তু সেই পরীক্ষাটির রুটিন প্রকাশিত হয়েছে। আপনাদের সাথে কিছুদিন আগেই কিন্তু এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম যে খুব দ্রুতই কিন্তু রুটিন দিবে। অবশেষে সেই কাজটি করলো জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রকাশিত রুটিন অনুযায়ী আগামী বাইশ দশ দুই হাজার পঁচিশ তারিখ প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, যেটি হচ্ছে ইংরেজি। এটি কিন্তু অনেক কোর্সের জন্যই কিন্তু এটি আবশ্যিক সাবজেক্ট, অনেক ডিপার্টমেন্টের জন্যই। তো এই বাইশ তারিখ থেকে অর্থাৎ বাইশ অক্টোবর থেকে কিন্তু অনার্স দ্বিতীয় বর্ষের পরীক্ষা শুরু। এর পরের পরীক্ষাটি হচ্ছে ছাব্বিশ অক্টোবর। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষা এবং সেই ডিপার্টমেন্টের সামনে কিন্তু তার সাবজেক্ট কোড লেখা রয়েছে। আপনারা মিলিয়ে নেবেন এবং এই অনুযায়ী পরীক্ষা অংশগ্রহণ করবেন। পরের পরীক্ষাটি হচ্ছে উনত্রিশ অক্টোবর, এরপর দুই নভেম্বর, পাঁচ নভেম্বর, নয় নভেম্বর। অবশ্য সব ডিপার্টমেন্টের পরীক্ষা নিয়ে অল্প কয়েকটি ডিপার্টমেন্টের, আপনারা স্ক্রিন থেকে ভালোভাবে দেখে নেবেন। এরপর বারো নভেম্বর, সতেরোই নভেম্বর এবং বিশ নভেম্বর, তেইশ, পঁচিশ, সাতাশ, তিরিশ নভেম্বর এই দিনগুলোতে অল্প কয়েকটি ডিপার্টমেন্টের পরীক্ষা, যেটা সাবজেক্টের নামও এখানে দেওয়া রয়েছে কোড সহকারে। এছাড়া দুই ডিসেম্বর, চার ডিসেম্বর এবং সাত ডিসেম্বর পর্যন্ত কিন্তু পরীক্ষা চলবে অনার্স দ্বিতীয় বর্ষের। এই রুটিনটি অবশ্য আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আকারে, পিডিএফ ফাইল আকারে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে চাইলে ডাউনলোড করে নিতে পারেন অথবা এই স্ক্রিন থেকেও কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।